Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে ওই সাড়ে ছটা মতো। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তাই হাঁটতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো ভাবলাম উঠেই যখন পড়েছি তখন রোজকার মতো একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, জামা কাপড় ছেড়ে নিলাম। এবারে জলটা গরম করতে দিয়েছিলাম, ভিনিগার ওয়াটার খাবো। আর এই যে ভিনিগারের বোতলটা কিছুতেই শেষ হচ্ছে না। এটা আসলে পাঁচশো এমএলের বোতল ছিল। ভিনিগার ওয়াটার খেতে আমার এত অখাদ্য লাগে, আমি তো প্রায়ই আপনাদের সঙ্গে বলি যে আমার ভীষণ বাজে লাগে, কিন্তু যেহেতু বোতলটা শেষ হচ্ছে না সেই জন্যে খেতেই থাকি। তবে এইবারে বোতলটা শেষ হলে কিছুদিন গ্যাপ দেব, কিছুদিন আমি একটু ওই লেবু জল খাবো, লেবু মধু দিয়ে ওই জলটা খাবো। যাই হোক, জল টল খেয়ে এখন চলে এলাম কয়েকটা এদিক ওদিকের কাজ করতে। এখানে কতকগুলো আম কালকে নিয়ে এসছে আমার সেজো দেওরের বাড়ি থেকে, সেই আমগুলোই একটা দুটো একটা দুটো করে আজকাল রোজই খাওয়া হচ্ছে। আর এইখানে দেখুন এই যে সোফাটা, সোফাটা হচ্ছে এটা আমার হচ্ছে একটা সবথেকে পছন্দের জায়গা। এখানে আমি দুপুরবেলাতে বলতে গেলে শুই, বসি, শুই, যা ইচ্ছা করি, শুয়ে শুয়ে টিভি দেখি, বা বা ফোনের যদি কোনো কাজ করতে হয়, মানে এডিটিং বাগারা করতে হয় তাও করি। তো সেই জন্য এই সোফাটাকে দিনে অন্তত দুবার করে গোছাতেই হয়। তো সকালবেলা একবার এরকম গুছিয়ে দিই, আবার দুপুরবেলা যখন শুই তখন একদম চটকে মটকে একাকার হয়ে যায়। এরপরে বিকেলের দিকে একবার গোছানো হয়, প্রত্যেক দিনই হয়, সকালবেলাটা যদিও না হয় বিকেলবেলা তো অবশ্যই গোছানো হয়। কিন্তু রাত্রে খাওয়ার পরে কিংবা সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেওয়ার পরে রান্নাবান্না সারার পরে ওই সময়টায়, ওই সময়তেও আমি এক আর একবার ওখানে বসি, তাতে করে সোফাটা একটু এদিক ওদিক হয়ে যায়। এই যে সোফাটা আপনারা অগোছালো দেখছেন, এটার কারণ হলো কালকে রাত্রিবেলায় যথারীতি আমি এখানে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, সেই জন্যেই সোফাটা এরকম অগোছালো। তাই সকালবেলা উঠে সবার প্রথমে সোফাটাকে গুছিয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমি মর্নিং ওয়াক যাইনি। আজকে বাইরে একদম কালো করে মেঘ করে রয়েছে, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি হবে, তো সেই জন্যে আমি আর যাইনি। মানে এমনভাবে মেঘ করে রয়েছে যেন বৃষ্টি নামবেই নামবে। তো অনেকে অবশ্য ছাতা মাথায় দিয়ে যায়, মানে ছাতা হাতে করে নিয়ে যায়, কিন্তু আমার না ছাতা হাতে করে নিয়ে হাঁটতে ভাল লাগে না। একে তো একটা ব্যাগ থাকে, ব্যাগের মধ্যে ফোন, জল, কত কিছু থাকে, আবার তার সঙ্গে আবার একটা ছাতা, অত কিছু বয়ে নিয়ে ঠিক হাঁটা যায় না, মানে আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্যে আমি যাইনি। তো বাইরেটা একদম মানে একটু অন্ধকার মতো হয়ে রয়েছে, ওই জন্যে ভাবলাম না বেরিয়ে গিয়ে তারপর যদি সকাল সকাল বৃষ্টিতে ভিজি তো শরীর খারাপ করতে পারে, সেই জন্যে আর গেলাম না।
তো এবারে চুলটা আঁচড়াবো, আঁচড়ে ঘর ঝাড় দেবো, কারণ অষ্টমী আসার আগে আমি তো স্নান করে পুজো টুজো করে নিই, আর স্নান করে পুজো করা মানেই তার আগে কিছু বাসি কাজ করে নিতে হয়, যেমন ঘর ঝাড় দেবো, ঠাকুরের জায়গাটা মুছবো, দরজায় জল দেবো, এই কাজগুলো তো করে নিতে হয়। চলুন, আমি আসার আগে তো আমার অনেক কাজ থাকে না, সেই কাজগুলো সেরে নিই, তারপর চাটা খাওয়া পরে হবে।
এখন বাজে সাড়ে নটা মতো, অষ্টমী চলে এসেছে আর আমি রান্নাবান্না অলরেডি শুরুও করে দিয়েছি। আসলে স্নান করতে যাব ভাবছিলাম, তার মধ্যে হঠাৎ মনে পড়লো মাথায় নোংরা হয়েছে, অনেক দিন ধরে মাথাটা না শ্যাম্পু করা হয় না, সেই জন্যে আমি ভাবলাম যে না, স্নান করতে আজকে যাব না, আজকে দেরিতেই স্নান করব, মাথায় একটু তেল দেব। সেই জন্য অষ্টমীর সাথে সাথে আমিও রান্নাঘরে ঢুকে গেলাম। সাধারণত এই টাইমে অষ্টমী যখন রান্নাঘরে কাজ করে, এই টাইমে আমি অন্যদিকে পুজোটা সারি। তো আজকে আর গেলাম না। যেদিন যেদিন ওই মাথায় তেল দেওয়া থাকে, মানে চুলে তেল লাগাই, সেদিনকে সেদিনকে আর স্নানটা সকালের দিকে হয় না, ওই বেলা হয়ে যায়। তো যাই হোক, অষ্টমীর এদিকে মোটামুটি গোছগাছ হয়ে গেছে আর আমি এখন রান্না বসাচ্ছি। প্রথমেই করব হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা প্রথমে নয়, প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, কারণ প্রথমেই তিতো দিয়ে আমি দিনটা কখনো শুরু করি না। মানে ফার্স্ট উনুন জেলেই প্রথমেই আমি কোনো তিতো জিনিসটা রান্না করি না। সেটা আমার একটু আমার মানসিক মানে ইয়ে বলতে পারবেন, কুসংস্কার বলতে পারেন, যাই হোক না কেন, কিন্তু আমি উচ্ছে দিয়ে দিনটা শুরু করি না। আগে হয় চা করব, না হলে দুধ জাল দেবো, না হলে ভাত বসিয়ে দেবো, তারপর গিয়ে উচ্ছে। তো যাই হোক, আমি এখন এই যে উচ্ছে ভাজা বসাচ্ছি। আর আজকে রান্না করব সবজি বলতে হচ্ছে ওই ধুদুল, আমরা বলি ধুদুল, আবার অনেকে বলে নেনুয়া। তো ওই জিনিসটা যেমন মাছ দিয়েও ভালো লাগে, পোস্ত দিয়ে করলেও ভালো লাগে, আবার নিরামিষ করলেও ভালো লাগে। আমি আজকে অবশ্য মিষ্টি মিষ্টি করে নিরামিষই রান্না করব। সেই ওগুলো এখনও কাটা হয়নি, সেই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। আর এই যে সময়টা, এই সময়টায় আমি অষ্টমীর সঙ্গে খুব গল্প করি, মানে আমরা দুজনে এই সময় যখন রান্নাঘরে থাকি নানা রকম গল্প করি, এই বাড়ির ও বাড়ির গল্প, এখানে কি হলো ওখানে কি হলো, এই আর কি। যাই হোক, এদিকে রিকি উঠে পড়েছে, তার জন্য আমি দুজনের দু কাপ চা করে নিলাম, কারণ উচ্ছে ভাজাটা হতে বেশ সময় লাগবে। ওটা আসলে উচ্ছে নয়, ওটা হচ্ছে করলা। আর করলা ভাজতে তো একটু সময়ও লাগে, আর করলা অখাদ্য তিতো যদিও আমার খেতে একটু ভালো লাগে না। আর আজকে এই করলা ভাজাতে আমি কিচ্ছু দিইনি, অন্যান্য দিন আলু দিই বা একটু বেগুন দিই, আজকে একদম কিচ্ছু দিইনি। আর এই হলো সেই নেনুয়া, এটাকেও আমি এক্ষুনি বসাবো। এই যে দেখুন, এটা এইরকম যে হয়েছে না, এটা রান্নাটা রেসিপিটা শেয়ার করলাম না, কিন্তু এইটাতে আমি বলে দিচ্ছি আপনাদের, আমি কোনো মশলা দিইনি, শুধু নুন মিষ্টি কাঁচা লঙ্কা। কাল রাতে অফিস থেকে ফেরার সময় রিকির বাবা আরও একটা তরমুজ নিয়ে এসছে, আর এই তরমুজটাও খুব মিষ্টি। ওই যে দেখুন আমি কেটে নিয়েছি সকাল সকাল, তো তরমুজটা এত ভালো হয়েছে, আর দেখুন না কি টুকটুকে লাল একেবারে। সত্যি এই সময় তরমুজগুলো এত ভালো হয় না, আর যতই বৃষ্টি হোক গরম তো রয়েছে, আর আমার তো মনে হয় যেন সারা গরমকাল শুধু তরমুজ খাই, এত ভালো লাগে খেতে। আর এই যে রুটির সঙ্গে আমি ভা তরকারিটা দিলাম, তরকারি না ভাজা, এটা হচ্ছে আলু আর হচ্ছে কুদরি ভাজা। এটা একটু নরম নরম করে ভাজা করেছি, আর এর মধ্যে একটু রসুন ফোড়ন দিলেও হয়, না দিলেও হয়। আমি আজকে দিইনি, কিন্তু কখনো কখনো আমি দিই, দুরকম করেই রান্না করি, কিন্তু খেতে ভালো হয়। তো যাই হোক, টিফিনটা গুছিয়ে নিলাম, আর ওদিকে রিকির বাবার খাওয়াও হয়ে গেছে। এইবারে মোটামুটি জলটা দিতে পারলে গোছগাছ কমপ্লিট হয়। এইবারে আমি আর রিকি ব্রেকফাস্ট করব। রিকির বাবা অফিসে বেরিয়ে গেছে, তো রিকিকে একটা রুটি আর ভাজা দিয়েছি। ও বলল, মা একটু অন্য কিছু দেবে? তাই আমি ভাবলাম কি দেওয়া যায়, তারপরেই মনে পড়লো আরে বাড়িতে তো অনেকটা দই আছে, আমি তো রোজ দই পাতি। তো ভাবলাম দাঁড়াও আম কেটে আজকে ম্যাঙ্গো লস্যি বানানো যাক। তাই জন্য এই যে তিনটে আম কাটছি, এইবারে এই আমগুলোকে দিয়ে আর দই দিয়ে চিনি দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করব, করে আজকে বানাবো হচ্ছে ম্যাঙ্গো লস্যি। যেহেতু দই দিচ্ছি তাই জন্য আর দুধ দেবো না। আমি এমনি ম্যাঙ্গো মিল্কশেক বানিয়েছি অনেকবার এই গরমে, সেক্ষেত্রে তখন আমি একটু বরফ ব্যবহার করি, মানে দুধ দিয়ে আর আম দিয়ে একসঙ্গে মিক্সিতে ইয়ে করে নিই, তারপর তার মধ্যে বরফ দিয়ে আর কি ওটাকে খাই। আর আজকে যেহেতু দই দেব সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। দইতে আসলে চিনিটা একটু বেশি দিতে হয়, কারণ দই তো একটু টক টক হয়, তার জন্য একটু চিনিটা বেশি দিতে হয়। তো এই জন্য হ্যাঁ, মোটামুটি বেশ খানিকটা আম দিলাম, দই দিলাম আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবারে বেশ ভালো করে একদম মানে পেস্ট করে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ঘন ঘন হয়েছে। এটা খেতে যা আজকে হয়েছিল না কি বলবো, মানে অসাধারণ খেতে হয়েছিল। মানে এই এক গ্লাস খেয়ে আমি তো আর কিছু খাইনি, এটাতেই আমার পেট ভরে গেছে। রিকি অবশ্য একটা রুটি খেয়েছিল, কিন্তু আমার আর কিচ্ছু খেতে লাগেনি। সকালবেলার এক প্রস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পরে বাকি যে মাছের ঝোলটা ছিল সেটাও করা হয়ে গেছে। আর দেখুন মানে বেসিনের অবস্থা, সকাল থেকে যে মানে এলোপাথাড়ি বাসন ফেলেছি তার ফলে পুরো বেসিন একেবারে ভর্তি, বেসিনে তিল ধরানোরও জায়গা নেই। তো এখন এবারে এই সমস্ত বাসন মাজবো, মেজে জায়গাটা পরিষ্কার করব, গ্যাসটা পরিষ্কার করব, করে তারপর স্নান করতে যাব।
ও না না, ভুল বললাম, তেল মাখবো মানে স্নান করবো না, স্নান করার তো আজকে দেরি আছে। এই রান্নাঘরটা পরিষ্কার করবার পর তারপরে সবার প্রথমে তেল মাখবো। আর তেল মাখা মানে তো তেলটাকে গরম করে বেশ ভালো করে মাসাজ করব, তারপর একটু রেস্ট করব, কারণ সকাল থেকে একটানা কাজ করি তো একদম রেস্ট হয় না। এই রান্নাঘরের পুরো কাজকর্মটা সেরে বেরিয়ে গিয়ে তারপর গিয়ে একটু রেস্ট করব। তারপরে তো এদিক ওদিক টুকটাক ঝাড়পোছ যদি একটু করার থাকে করে নেব, নিয়ে তারপর যাব স্নান করতে। আজকে চান করতে মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটা বেজেই যাবে, কারণ তেলটা মাখার পরে মিনিমাম অন্তত এক ঘন্টা তো রাখতেই হবে, তা না হলে তো কোনো কাজই হবে না, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন, আর পরবর্তী ভিডিওতে তো আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.